আসসালামু আলাইকুম সবাইকে, আশা করছি সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকের ব্লগটি তাসলিমাদের বাসা থেকে শুরু করেছি রান্নাবান্না দিয়ে। তো তাসলিমা এখানে হাঁসের মাংস রান্না করবে নারিকেল দিয়ে। তো এই যে নারিকেলটা খুব সুন্দর করে স্লাইস করে কেটে নিয়েছে। আর এদিকে হচ্ছে করলাও কেটে নিচ্ছে। ওর হাতের করলা ভাজি ভালো লাগে, মানে একদমই তিতা লাগে না। তো করলার আলু দিয়ে ভাজি করবে। আগে আমি করলা একদমই খেতাম না, তবে ওর হাতের এই ভাজিটা খাওয়ার পর থেকে এখন খেতে পারি টুকটাক। আর এদিকে এই যে ভর্তা করা হয়েছে, এটা হচ্ছে আম ভর্তা। আর এখানে আছে পেয়ারা মাখা, সবাই মিলে এখন খাবো। মানে খুবই মজা ছিল আম ভর্তাটা। এখন এই যে আমি ভয়েস দিতেছি, আমার জিহ্বায় অলরেডি এখন পানি চলে এসেছে দেখে, আবারও খেতে ইচ্ছে করতেছে।
এই যে আমাদের নিউ বেবি চলে আসছে, সবাই মাশাআল্লাহ বলবেন। এটা হচ্ছে আশরাফ ভাই এবং মোনালিসা আপুর একমাত্র ছেলে। তো ও যেদিন হয় হসপিটালে আমরা ওই দিন গিয়েছিলাম দেখতে, বাট ওই দিন আসলে কোলে নিতে পারিনি। তো আজকে ওকে আমি ফার্স্ট টাইম কোলে নিলাম। তো বাচ্চা একদম ঠান্ডা, চুপচাপ, এই যে পেট ভরা থাকলে শুধু ঘুম দিতেছে। আর মোনালিসা আপুকে রিলিজ দেওয়ার পরে তাসলিমা ওদের বাসায় নিয়ে এসেছে, কারণ আপু তো এখানে একা, বেবি নিয়ে কষ্ট হয়ে যাবে, তাই তাসলিমা নিয়ে এসেছে। আসলে প্রবাসে এরকমই সবাই একা থাকে, অনেক কষ্ট হয়ে যায়, সব কিছু একাই করতে হয়। তো যাই হোক, আর আমাদের এই পুস্কু বেবিটার নাম হচ্ছে নাজিব। নাজিব হচ্ছে মালয়েশিয়ার সাবেক প্রাইম মিনিস্টারের নাম ছিল। তো এটা নিয়ে আমরা দুষ্টামি করছিলাম যে আমি তো প্রধানমন্ত্রীর সঙ্গে দেখা করতে এসেছি আজকে।
এই যে আমাদের নাজিব সরকার আঠারো তারিখ রোজ সোমবার হয়েছে, আর আজকে হচ্ছে রবিবার, তার সাত দিন হয়ে গেছে আলহামদুলিল্লাহ। এখন তাকে টাকু করে দিচ্ছি। রিস্তা ভিডিওতে প্রমাণ রাখছে, বড় হইলে যাতে ওর কাছ থেকে টাকা নিতে পারি।
আল্লাহ বাঁচাই রাখো।
আলহামদুলিল্লাহ, ইনশাল্লাহ।
ব্লেড তো আমি ধরতেই পারি না, এটা তাও একটু ধরতে পারি, ব্লেড আমি অনেক ভয় পাই।
বেলেট দিয়ে হইলে বাবা এ পরের ছেলে যতই ভরসা বা ভরসা করুক, বিশ্বাস করুক, আমার মায়েরাই পারি না, তা আমার মেয়েরা গেছে বাদ দিছি।
আমিও না।
এই শেষ যেবার করলাম না, এবার বেলেট দিয়েই দিছি।
হুম, না আমি ব্লেড দিয়ে পারি না, আমি হাতের চারাই কখনো ব্লেড দিয়ে কাটি না। আমি হাতের নখ সবসময় নেল কাটার দিয়েই করি। আমি ব্লেড কেন জানি ধরতে পারি না, ভয় পাই, অভ্যাস নাই। এই যে টাকু ন্যাড়া হয়ে গেল, ন্যাড়ো ন্যাড়া মন্ত্রী হয়ে গেছে এবার।
কি অবস্থা?
নাজিম মন্ত্রী থেকে ন্যাড়া মন্ত্রী হয়ে গেছে।
মানছি না, মানবো না,
ও ন্যাড়া মন্ত্রী।
পদত্যাগ চাই চাই।
এই যে আমরা রাতের বেলা সুইমিং এসেছি সুইমিং করার জন্য। তো আজকে সুইমিং পুলটা একদম ফাঁকা, কেউ নেই এখনো।
কি প্লে করবো আগে? আগে কি প্লে করতে হবে? ওই কি হয়েছে?
এখানে বসো, বসো,
এখানে বসো, এখানে বসে নামো।
নামবো, এখানে নামিছি, এবার তুমি বসো। তুমি ওটা ছেড়ে দিয়ে বসো, নাহলে পড়ে যাবে তো। বসো। হ্যাঁ, গুড।
One two three.
এটা করে পাতাকে তৈরি গেছে।
ভয় পাইতেছে।
কোন তাকে কিন্তু আমার সাথে সে খেলেছে না, আট দশ বার উঠে জোর করে। আগের দিন করে উপরে আট দশ বার উঠেছে একা একা।
ইয়ে
তাই না স্যার? ও এখন মনে করে
ওই রান্না করছিলে না
ইয়ে
টাইমটা কেএফসি তে নিয়ে যায়, ও তাকে উঠতেই চাইতো না। আরিয়ানার সাথে
আমরা এই যে জিম করতে চলে আসছি রাতের বেলায়, আসলে না আমরা ওজন মাপতে আসছি কে কত কেজি, এই জন্য। এটা হচ্ছে তাসলিমাদের জিম এরিয়া। তুই ওঠ, এবার তোরটা দেখি।
আমার কথা শোনো, এই মেশিনটা নষ্ট প্রথমত, আর আমরা আমাদের বাপ চাচাদের কিংবা ফুফুদের খেয়ে লস করি না, আমরা খুব কাজে লাগাই।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা দেখা যাক। হ্যাঁ দাঁড়া, নব্বই একানব্বই একানব্বই
কমেছে, আমি বললাম না ও কমেছে, পেট দেখলে বোঝা যায়।
একানব্বই। ধরো হ্যাঁ তুই তো স্বাস্থ্য অনেকটা কমছে।
পঁচানব্বই, আমাদের তো পঁচানব্বই কেজি হবে।
আজকের সুইমিং পুলে কেউ নেই, শুধুমাত্র আমরা। তো আমি প্রথমে বসে বসে পা ভেজাচ্ছিলাম, মজা লাগছিল। আর ওইদিকে জান্নাত বুড়ি তার বাবার সঙ্গে সুইমিং করতেছে বাচ্চাদেরটাই। আর ও পাকনি বুড়ি কি করে বড়দেরটাই এসে মাঝে মধ্যে লাফ দেয়। তো এখানে কিন্তু অনেক পানি, তাই ওকে সবসময় নজরে রাখতে হয়। ওইদিকে ভাইপো আর তাসলিমা ওরা দুইজন আগে আগে চেঞ্জ করতে গিয়েছে, তো আমিও চলে যাব। আমি এই যে রাতের খাবার নিয়ে বসে গেলাম, কারণ প্রচণ্ড ক্ষুধা পেয়েছে আমার। তো এই যে আজকে হাঁসের মাংস রান্না করেছে আর করলা ভাজি, অনেক মজাদার খাবার। ওই যে চাচ্চু চলে আসছে, যাবা চাচ্চুর কাছে? ওর কোনো অসুখ মসুখ কিচ্ছু না, কিচ্ছু না।
আসলে একটু গরম মোবাইলের চেয়ে।
কালকে জ্বর ছিল না একশো দুই তিন।
ফুই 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 খুঁজতেছে এখন। হুম চাচ্চু,
খাবো ও খাবো বুঝতে পেরেছে যে তুই ফোন অন করেছিস।
এ খাবু খাবু, চলে যাচ্ছি, হ্যাঁ থাকো, বাই বাই। খাবু, খাবুর এখন অসুখ ভালো হয়ে গেছে। খাবু,
তুই এবার তোরা কর,
খাবুর কি মনের শয়তানি? খাবু, ও খাবু,
এবার তোরা কর। আমি কালকে তোরা জিকির করতেছি, তোরা এসে দেখতেছি এরা সব ঠিক হয়ে গেছে। দেখ যাই চাষুর সাথে সারাদিন সুপাই থেকেছে, সুপাই উঠেছে ঠিক ঠিক।
ও খাবু, খাবু
এইবারে এই পুতুল ওই পুতুল
ও ও এই হচ্ছে মানুষের সাথে খুব,
মিশতে চাই।
মিশতে চায়, ও ফোন টিভি কিছু না,
ও ফোন অন্য কোনো কিছু নেই।
হ্যাঁ
ও শুধু খেলবে এই করবে। দেখ পুতুলটা মানে মাসে কয়বার উঠে কাজের এসে আর এই দুই দিন উঠোই না।
সকালবেলা তুলে থুইছে।
খাও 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 খাও।
বেবি আর তুমি একসাথে খাও, বেবি আর তুমি একসাথে খাও।